নতুন জামাই আজকে টায়ার্ড হয়ে গেছে। এসে গেছি বৌমনির বাড়িতে। তোমরা এত হাসছো, আমি কথা বলতে পারছি না। কি পাপ করেছিলে? হ্যাঁ,
আরে আবার মাখে, বারণ করলাম তো, বারণ করছি মাখতে, তাও মেখে যাচ্ছে।
খাওয়া দাওয়া হচ্ছে, আমি সবাইকে এখন খেতে দিচ্ছি। এবার লাস্টে কি হেসে ফেলে বললো, এখান থেকে সাউথ সিটি মল দেখা যাচ্ছে, দেখেছো?
তুলেছি একটা।
এখন ভালো লাগছে জায়গাটা। ও কি লাগছে।
এই ছবিটা কেউ পাবে? দেখো।
Hello everyone, welcome back to my channel and welcome back to my vlog. তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর আজকে তোমাদের জন্য একটা স্পেশাল ভ্লগ নিয়ে চলে এসেছি, কারণ তোমরা কিছুদিন আগেই দেখেছিলে যে আমার ননদের বিয়ে হয়েছিল। আজকে ওরা প্রথমবার আমাদের বাড়িতে আসছে, নিউলি ম্যারিড কাপল। তো আজকে সারাদিন আমরা খুব মজা করব, অনেক খাওয়া দাওয়া করব। আজকে ওরা সারাদিন আমাদের বাড়িতে থাকবে, অনেক খাওয়া দাওয়া আয়োজন করেছি। তো সেগুলো তোমাদের ছোট ছোট ক্লিপিংস দেখাচ্ছি যে আমি সকালবেলা থেকে উঠে কি কি রান্না করেছি নতুন জামাইয়ের জন্য।
এই দেখো সোনা মুগের ডাল করেছি, আর এখন করছি দই কাতলা, যেটা খুবই সুন্দর খেতে হয়েছিল।
তো আমার এখন স্নান টান হয়ে গেছে, কারণ আমি সকালবেলাটা রান্না টান্না করে নিয়েছি, শুধু ওদের ফেভারিট মাটনটা বাকি আছে। তো মাটনটা ম্যারিনেট করতে রেখেছি, তো এরপরে আমি রান্না করব মাটন। আর আমি এখন দেখো একটা এমনি ঘরে একটা সিম্পল একটা কুর্তি পরে নিয়েছি আর চান টান করে নিয়েছি, একটু হালকা সেজে নিয়েছি, কারণ আমি একটু তোমাদের সাথে সারাদিন থাকবার, নতুন জামাই আসছে বলে কথা, তো সেই জন্য ভাবলাম সারাদিনটা আমরা কি কি মজা করছি তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুককেও লাইক ফলো করে দিও। কিন্তু বীভৎস গরম পড়েছে জানো তো, চুলটা খুলে আর থাকা যাচ্ছে না, একদম চুল ওপরে করে খোপা করে নিয়েছে, ক্লাচার দিয়ে লাগিয়ে নিয়েছি। এবারে আমি জমিয়ে মাটনটা রান্না করব। শুনেছি সবাই বলে আমার হাতের মাটন নাকি, হাতের বলছি, আমার হাতের মাটন সবার ভালো লাগে। তো একটু ঝাল ঝাল করে একটু কষা কষা মাটন করব, একটু সেমি গ্রেভি থাকবে, কারণ সরু চালের ভাতের সাথে একটু মাংসের ঝোল আর আলু থাকলে আর দেখে কে, মানে আমার এখনই খেতে ইচ্ছা করছে। যাই হোক, তো আমি এখন মাটনটা রান্না করব। আর কিভাবে মাটনটা রান্না করছি তোমাদেরকে এর আগেও আমি দেখিয়েছি অবশ্য, তবু আর একবার একটু ছোটো ছোটোভাবে ক্লিপিংস নিয়ে নিয়ে মাটন রান্নাটা করাটা দেখাবো। তো চলো তোমরাও সবাই আমার সাথে আমার কিচেনে। রেডি। খুলতে দেরি হচ্ছে, আসো। তার মুখটা তো দেখা যাচ্ছে না, ওকে দাঁড় করিয়ে রেখেছে বেচারাকে। আসো। নতুন জামাই আজকে টায়ার্ড হয়ে গেছে রোদেতে। কখন বেরিয়েছো বলো তোমরা?
9:30।
বাইকে করে এসছে না এতটা রাস্তা।
আমি খালি গায়ে আছি।
এসে গেছি বৌমনির বাড়িতে। লিপস্টিক লেগে গেল মনে হয়। না
ফলে
না না, কিছু হয়নি,
লাগেনি।
ফলে এনেছি।
কিছু হয়নি। হ্যাঁ, এসে গেছি এবার।
অনেক দিন থেকে প্ল্যান হচ্ছিল কবে আসবে কবে আসবে, ফাইনালি আজকে সেই দিনটা, রবিবার। রবিবার দিনকেই তো সবার সময়, তাই জন্য রবিবারেই ওরা এসছে। দোলের পরে, মানে ফ্রাইডে দোল গেছে, আজকে হলো সানডে।
ঠিক আছে, পরে দেখা হবে আবার।
এবার ওরা ব্রেকফাস্ট করবে, তারপরে সারাদিন আমরা খাওয়া দাওয়া করবো, মজা করব। তোমরাও দেখতে থাকো আমাদের সাথে। আমি এখন করছি ওদের দুজনের ফেভারিট মাটন, আমাদেরও ফেভারিট, সবারই ভালো প্রিয় জিনিস। এখন আমি পেঁয়াজ ভাজছি, তারপরে মাটনটা কষাবো। তার মধ্যে ওদেরকে চলো ব্রেকফাস্ট খেতে দিই।
আজকে ব্রেকফাস্ট হচ্ছে, ব্রেকফাস্টের মেনু হচ্ছে ডালপুরি, আলুর দম, যেটা আমি বানাইনি, কেনা, আর যেটা হচ্ছে গোলাপ জামুন।
বল আর ওনার সাথে আমি একটা বিজনেসও কাজ করি, এটা ওনার নিজের ডিএসএল,
সেটা গোলাপ জামুনের সাইজ গুপ্তা ছোট করে দিয়েছে, আমি একটা কিছু করতে চাই, এত বড় বড় গোলাপ জামুন ছোট মনে হচ্ছে পান্তুয়া দিয়েছে একটা।
ঠিক আছে, আইসিআইসিআই ব্যাংকের, প্রপার আইসিআইসিআই ব্যাংকের আমার
খেতে ভালো, খেয়ে দেখবে খেতে ভালো। ওরা দুজনে গল্প করছে খেতে খেতে। আর এদিকে
কেন করছি?
আমাদের নতুন বউ এখন খেতে বসেছে। মাপাই রানীর ওদিকে খাওয়া হয়ে গেছে। এখন আমি মাটনটা কষাচ্ছি, সব মশলাপাতি দেওয়া হয়ে গেছে। এবারে ভালো করে মাংসটা কষাতে হবে। মশলার মধ্যে দিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, আর পেঁয়াজ ভাজার সময় চিনি তো আগেই দিয়েছি, তোমরা দেখেছো। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কা বেটেছি, আর দিয়েছি সানরাইজে মিট মশলা। মাংসটা অভি আজকে ভালো নিয়ে এসছে, পিসগুলো ভালো আছে। মাংসের কালারটা দেখো, ভালো লাগছে? হ্যাঁ। এবারে ঢেকে দেবো। কি দেখছিস মাম্মা?
এই ছোটদাকে দেখ।
তিতির বিয়ের ভিডিও।
নিজের বিপদ কে দেখে।
এখন অন্ধকার করে ওদের বিয়ের ভিডিও দেখছি।
মাখিস না, এখনো সময় আছে, আর মাখিস না।
কি পাপ করেছিলে? হ্যাঁ,
আরে আবার মাখে বারণ করলাম, বারণ করছি মাখতে, তাও মেখে যাচ্ছে।
এই ম্যারিনেশন হলুদ দিয়ে।
এই রে, ব্যাস হয়ে গেল।
আর ল্যামিনেশন
ল্যামিনেশন না ম্যারিনেশন।
ওই এক ব্যাস শেষ,
করবে আর করবে, শেষ। আর চান করবে, আর চান করবে হলুদ দিয়ে।
এখনো শেষ হয়নি, এখনো শেষ হয়নি। ভিডিও করছে ইউটিউবে, করো না ইউটিউবে। কি আনন্দ একজনের, ব্যাস এই বাঁশটা দেবো আমি।
ওর মুখটা দেখো, ওর মুখটা দেখো।
হ্যাঁ এরকম ভাবে খাবো পুরো গিলে। হ্যাঁ
এখনো সুযোগ আছে, সেই সুযোগ তুমি আর হাতছাড়া করলে না।
এই সেন্ট দিচ্ছি।
আরে পড়ি গেল। এইটা তোর কাছে আছে তো ফটোটা, ভিডিওটা? কোনোদিন আমার যদি হরর মুভি দেখার ইচ্ছা হয় সেদিন আমি এটা দেখবো। তোর তো বিয়ে হবে না, তুই আমারটা দিয়ে বাঁশ দিলি, তুই তো আর বাঁশ পেলি না। আর আমার মাকে বাবা বাবা ওই নিজের দুঃস্বপ্নটা ভাবছি।
চোখ বন্ধ, চোখ বন্ধ তোর আবার।
তোমরা এত হাসছো, আমি কথা বলতে পারছি না।
নামিস না, নামিস না ভাই, লিটারেলি বলছি নামিস না।
হাসছিস দেখ,
তো গাড়ি করে এলে কেন? নামবে তো।
রিওয়াইন্ড করে ব্যাক পাঠা।
এই হাসি দেখ তোর।
কি হাসি! এই এবার আর কিছু করা যাবে না, এতক্ষণ সুযোগ ছিল, এবার চলে এসেছে, আর কিছু করা যাবে না। পুরো রাস্তা জ্যাম হয়ে গেছিল মনে আছে গাড়ির জন্য? পিছন তুমি তো ছিলে না, তুমি তো ওপরে লুকিয়ে উকিয়ে মেরে দেখছিলে বারান্দা দিয়ে, নিচে গাড়ি যেতে পারছে না, সব বন্ধ হয়ে গেছে।
ওই দেখ দেখ দেখ, এই রসগোল্লা খেয়েছিস?
এই রসগোল্লা খেয়েছো?
তুই তো রসগোল্লা খাস না, এই কি করেছিস? তখন আর কিছুতে না বলেনি।
না না, আমাকে তাড়াতাড়ি নামাও। বেচারা বসে রয়েছে। এই সমু কিন্তু কাঁদছে এবার মুখটা।
এই আমাদের ওয়ার্ল্ড ফেমাস হাসি, ওখানে
জোরে জোরে হাসছি আমরা।
যথেষ্ট জোরে হাসছিলাম।
বললাম গাড়ি থেকে নামিস না, নেমে গেল। বারণ করলাম দাদা গাড়ি থেকে না নামতে, নেমে গেল।
ও দাদাই তো বরণ করেছে আবার।
এই তুমি আবার ওকে এরকম কুলোই করে বরণ করছো, আমি তো দেখিনি। ওই তো তুমি হাঁপিয়ে যাচ্ছ তোমার বোনকে তুলে,
মাথায় একটা ফোন ছিল।
এই দেখো হাঁপিয়ে গেছো।
কচু আপনি দেখো।
তুমি দেখো এরকম হয়েছে তো।
ওই দেখো দেখো, আমি এক হাতে তুলেছি, এক হাতে ওর হাত ধরে আছে, দেখো তাও নাটক করে দেখো।
না না, তোর পায়েও লেগে গেছিল।
হ্যাঁ।
এই দেখো দেখো দেখো, এক হাতে আমি তুলে ধরেছি, এক হাতে ওর হাত ধরেছি যাতে সাপোর্ট পায়, তাও
যদি তোমাদের ঘাড়ের উপর লাফিয়ে পড়তো। ভয় লাগছিল তোমার চিৎকার শুনে।
আরে তুমি দেখো না পিঁড়িটা বেঁকে গেছে কি জানি।
সৌম্য কি হাসছে দেখো।
ও ভাবছে পড়ে গেলেই ব্যাস দিনটা চলে যাবে,
কি
তোমাকে ক্যাপশনটা বললাম।
পড়ে গেলেই দিনটা বেঁচে গেল।
মালা পরানোটা দারুণ হয়েছে দেখো, ঘাড় ধরে কলার ধরে টেনে। দেখো আবার আমাদের জন্য জামা কাপড় নিয়ে এসেছে। তুমি আবার কেন শাড়ি আমাদের সবার জনে জনে নিয়ে এসছো কেন? কি উপলক্ষে সেটা তো বলো।
আর এটা দিতে হয় নতুন জিনিস।
কে দিতে হয়? তোমাদের দেই, তুমি কেন দেবে?
হ্যাঁ না না দিতে হয়,
তোমাদের মানুষ আমরা দেবো, তোমরা কেন দেবে?
দেখিয়ে দিই।
সুন্দর হয়েছে মাপাই জামাটাও সুন্দর হয়েছে, ও তো এরম ধরনেরই পছন্দ করে। আর আমার শাড়ির কালারটা তো আলাদা করে আর কিছু বলার দরকার নেই।
না আমি এই জন্য সব তো গোল্ডেন কাজ হয়, এটা সিলভার আছে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
আমি এই জন্য এটা নিয়েছি, কারণ এটা সিলভার জড়িটা তো চট করে পাওয়া করা যায় না, গোল্ডেন কাজ হয় সিলভার এটা।
হ্যাঁ সত্যিই তাই, সিলভার কালারের কাজ নেই তো আমার।
হ্যাঁ সিলভার এটা, আর এটা বপিসির ব্লু হয়েছে ভেতরটা।
সুন্দর হয়েছে এটা মায়ের, বাহ সুন্দর হয়েছে।
মেবি বোধহয় ব্লাউজ পিসটা বোধহয় ব্লুই হবে।
রেখেছি, ও আসুক।
ভাত, আলু ভাজা, ডাল, এটা দই কাতলা, মাটন, চাটনি, পায়েস।
হয়ে গেলে বলিস, তবে আমি খেতে বলবো। ওই দিদিকে দুটো তুলে নিবি, ঠিক আছে?
খাও খাও তোমরা খাও। দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে, আমি সবাইকে এখন খেতে দিচ্ছি। এবার আমি আমার নিজের খাবারটা বাড়ছি। মেনুতে কি কি হয়েছে সেটা আগেই বলে দিয়েছে মামা, তাও আর একবার বলছি। ডাল, আলু ভাজা, তারপরে রুই কাতলা, মাটন, চাটনি, পায়েস। কেন বলো তো আমার ভাত বাড়ছি না, কারণ ঠান্ডা হয়ে যাবে বলে সবার লাস্টে পাচ্ছি।
আর সেই দিনেই ছিল আবার আমার শ্বশুরমশাইয়ের জন্মদিন। শাশুড়ি মা পায়েস বানিয়েছিলেন, আর মাপাই দেখো এখনও দাদাইকে নিজের হাতে পায়েস খাইয়ে দিচ্ছে। এরপরে সন্ধেবেলায় সবাই মিলে কেক কাটা হবে।
আরে কেকটা তো তুমি কাটবে, তোমার জন্মদিন, তাই তুমি মাঝখানে বসবে।
ওই তুই বস এদিকে এসে যা।
আগে ফু দিয়ে নেবান।
Happy birthday
To you,
Happy birthday to you,
happy
birthday to
মশাই, হ্যাপি বার্থডে টু you.
পাশের জনকেই খাওয়াবে, দুজনকে। হ্যাঁ, এবারে এই পাশের জনকে খাওয়া।
বৌমনি ছাতা নিচ্ছে না।
গরমের প্রথম বৃষ্টি। ছাতাটা দাও, হাতে দাও, ফোনটা বাঁচাবো। আমরা এখন ছাদে এসেছি, বৃষ্টি পড়ছে, ছাতা মাথায় দিয়ে আমরা ছাদ দেখতে এসেছি। ওটা দেখো কি সুন্দর লাগলো, যা তুলতে পারলাম না।
Viewers, happy Holi viewers.
একটা খুব সুন্দর বিদ্যুৎ চমকালো, মানে পুরো নিচ অব্দি এসেছে, খুব জোরে বিদ্যুৎ চমকাচ্ছে।
এটা তো একটাই কথা ভিউয়ার্স।
আমরা ছাতা মাথায় বৃষ্টি উপভোগ করছি, গরমের প্রথম বৃষ্টি।
আমরা এখন এই বাড়িতে এসেছি, মানে এই ফ্ল্যাটে। নিচে এতক্ষণ বসেছিলাম, এবার এই ছাদেতে এসেছি। ওরা মনে হচ্ছে আজকে বাড়ি যেতে পারবে না,
বাড়ি আমরা যাবোই, গিয়ে দেখাবো, বাড়ি যেতেই হবে আজকে, না হলে কালকে দুঃখ আছে কপালে।
যা পরিস্থিতি। হ্যাঁ না, আজকে থেকে যাও।
অনেকগুলো বিদ্যুৎ।
দেখো জোরে বৃষ্টি পড়লে তোমরা তো বাইক এনেছো, যেতে পারবে না।
অবশ্যই যেতে পারবো, খাবারটা ট্যাকে বাঁধবো,
কেন খেলে কি বৃষ্টি থামবে না?
করে চলে যাবো না, তাড়াতাড়ি বেরিয়ে যাবো। তাহলে বৃষ্টি যা পড়েছে, বৃষ্টির দম খতম, এইবার মেঘ কেটে যাবে।
বিদ্যুতের রেখা এখান থেকে সাউথ সিটি মল দেখা যাচ্ছে, দেখেছো?
তুলেছি একটা।
এখন ভালো লাগছে জায়গাটা।
ও ও কি লাগছে।
এই ছবিটা কেউ পাবে? দেখো, তুলেই যাচ্ছিলাম, তুলেই যাচ্ছিলাম, একটা পেয়ে।
হ্যাঁ, লাস্টে কি হেসে ফেলে বললো। হ্যাঁ, ঘুমাতে ঘুমাতে এক্সপ্রেশন আপ কর। এই দোলনাতেই শোনো শোনো, তোমাকে একটা ভৌতিক গল্প। হঠাৎ দেখছি ধরো দোলনা দিয়ে সাদা কাপড় পরা একটা মহিলা, এই সোমু, এখানটা দেখবে আসো। এই তুমি পরে। এখন রাত্রি 9:30 বাজে, ওরা চলে যাবে খাওয়া দাওয়া করে, তাই জন্য ডিনারের আয়োজন হচ্ছে রুমালি রুটি আর বাটার নান আর যা দিনের বেলার মাংস সেটা দিয়ে। চলো খেতে বসো তোমরা। টাটা, সাবধানে যেও, খুব ভালো লাগলো।
Sona, Deepika,
tata, সাবধানে যেও।
Like Charlie said, sometime back, everyone has a special demand.
হুম,
Where is the next item going to
tata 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 করে দাও।
Entire
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুব ভালো লাগে।
টাটা করেছো পিপিকে? ও সারা গালে লিপস্টিক, তখন ওপরে আমি চুমু খেয়েছি, লিপস্টিকের দাগ।
Of this project. And let me tell you, and I like to thank our families definitely
বৃষ্টি পড়ছে নাকি?
না, একদম থেমে গেছে। জুতো পরি।
they have love us. So thank you our families for being patient with us and bearing with us.
আসি, টাটা। থেকো তোমরাও।
সো চলো আমিও ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে লাইক ফলো করে দিও। টাটা।